হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো আর আমার পরিবারেরই একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো, এখানে কিন্তু আমি একটা বড় সাইজের রূপচাঁদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এখানে আছে জিরে আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এগুলো কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি। চলো এবার দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আমি উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। ওইদিকে তেলটা যারা গরম হবে, আমি কিন্তু মাছে নুন হলুদ দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নেব। তেলটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে, একটুখানি খুন্তি দিয়ে নেড়ে নেব। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবারে এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। ভালো করে আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো, আর ভাজবো না, এবার তুলে নেব। দেখো, এরকম লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। একইভাবে আর বাদ বাকি মাছগুলো ভেজে নেব। আমি একইভাবে লাল লাল করে কিন্তু বাদ বাকি মাছগুলো ভেজে নেব। আমার কিন্তু সব মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এগুলো তুললেই কিন্তু সব মাছ ভাজা হয়ে গেছে। দেখো, সব কিন্তু আমি মাছ ভালো করেই ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই কিন্তু আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
ভালো করে পেঁয়াজটা আমি কিন্তু ভেজে নেব। দেখো আমি কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দেবো। ভালো করে আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখো এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। এবার আদা আর রসুন বাটাটা দিয়ে দেবো। একটুখানি আবার নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। আমি তো একটু ভাজা ভাজা করে নিয়েছি, কাঁচা গন্ধটা যার জন্য চলে যায় সেরকম কিন্তু ভেজে নিয়েছি আদা আর রসুনটা। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো লবণ। আর তোমরা ঝালটা যে যেমন খাবে তেমনি দিয়ে দেবে। আর একটুখানি আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে শুকনো মশলাটা কিন্তু কষিয়ে নেব। একটু জল দিলে কিন্তু শুকনো মশলাটা ভালো করে কষানো যাবে। আবারও বলছি, তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমই কিন্তু দিয়ে নেবে। আমরা একটু ঝাল বেশি খাই বলে কাঁচা লঙ্কাও দিয়েছি, আবার একটু কিন্তু গুঁড়ো লঙ্কাও দিয়েছি। এবারে ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দেবো। আমি কিন্তু টমেটো দিয়ে বেশি নাড়বো না। আর টমেটোগুলো কিন্তু আমি সব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটুখানি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি জল দিয়ে দেবো। টমেটোগুলোও কিন্তু আমি গলাবো না, টমেটোগুলো কিন্তু আজকে গোটা গোটা রাখবো। দেখো আমি এরমভাবে 2-3 বার কিন্তু নাড়িয়ে নিয়েছি। আর আমি কিন্তু টমেটোগুলো নাড়াবো না, এবারে কিন্তু জল দিয়ে দেব।
আজকে কিন্তু ঝোলের টমেটোগুলো এরকম গোটা গোটাই থাকবে। এবারে ঝোলটা ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে আর টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো যা ভাসছে টমেটোগুলো, এই দেখো খুব সুন্দর কিন্তু গলে গেছে। এবারে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো তো আমি সব দিয়ে নিয়েছি। এবারে একটুখানি হালকা হাতে কিন্তু নাড়িয়ে নেব। দেখো হাতে ডলে কিন্তু আমি একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ধনে পাতাটাও ব্যবহার করতে পারো। এখানে কিন্তু আমি আর কিছুই দেবো না, গরম মশলাও দেবো না, শুধু একটু এই কাসুরি মেথি দিয়েছি। এতেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার একটুখানি কিন্তু হালকা করে আমি ফুটিয়ে নেব, খুব বেশি ফোটাবো না। দেখো আমি ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি একটুখানি, খুব বেশি ফোটাইনি। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। কড়াইটা দেখো আমি কিন্তু নিচে নামিয়ে নিয়েছি, আর সবে নামিয়েছি দেখো এখনো বুজবুজি কাটছে। একটা পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একটা পাত্রে কিন্তু আমি রূপচাঁদা মাছের তেল ঝালটা নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর কালারটাও কিন্তু বন্ধুরা খুবই সুন্দর এসেছে, দেখে বুঝতে পারছো। একবার হলো এইভাবে বাড়িতে রূপচাঁদা মাছের তেল ঝালটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। অনেক বন্ধুরা কিন্তু রূপচাঁদা মাছটা খেতে চায় না, খেতে বা ভালোবাসে না অনেকে। একবার হলো তারা এইভাবে রান্না করে খেয়ে দেখুক, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো।